হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে আমি আপনাদের বাংলাদেশের কৃষি সম্পদ বিসিএস প্রশ্ন অ্যানালাইসিস করে দেখাবো যে হচ্ছে বাংলাদেশের কৃষি সম্পদের কোন কোন অংশ থেকে বিভিন্ন সময়ে প্রশ্ন হয়েছে। কালকে হচ্ছে আমি আমার গত ভিডিওতে বাংলাদেশের সংবিধান থেকে প্রশ্ন অ্যানালাইসিস করে দিয়েছিলাম, তো আজকে হচ্ছে বাংলাদেশের কৃষি সম্পদ থেকে প্রশ্ন অ্যানালাইসিস করছি। প্রথমে হচ্ছে আমি দেখিয়েছি যে কোন কোন বিসিএসে কত কততম বিসিএসে প্রশ্ন আসছে। তারপরের পার্টে হচ্ছে আমি এখানে লিখে দিয়েছি যে কোন কোন অংশ বেশি গুরুত্ব সহকারে পড়তে হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। দেখেন, কৃষি মন্ত্রণালয় ও মন্ত্রণালয় ও বিভিন্ন দপ্তর, কৃষি মন্ত্রণালয় ও বিভিন্ন দপ্তর থেকে হচ্ছে ছয়টা প্রশ্ন আসছে টোটাল, যেটা হচ্ছে ছাব্বিশতম বিসিএসে দুইটা, সাতাশতমতে একটা, পঁয়ত্রিশতমতে একটা, সাঁইত্রিশতমতে একটা, আটত্রিশতমতে একটা। একইভাবে ভূমি ব্যবস্থাপনা, অর্থাৎ ভূমি ব্যবস্থাপনা বলতে যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনা, তারপর ভূমি সম্পর্কিত যে আইনগুলো আছে এই আইনগুলো থেকে বিভিন্ন সময় প্রশ্ন আসছে টোটাল সাতটা। দেখেন কোন কোন বিসিএসে, দশতম বিসিএস, এগারোতম বিসিএস, বাইশতম বিসিএস, তেরোতম বিসিএস, ছাব্বিশ, চৌত্রিশ, আটচল্লিশতম বিসিএসে। এরপর হচ্ছে কৃষিখাত ও মৌসুম, অর্থাৎ এই যে খরা মৌসুম, তারপর রবি মৌসুম, এগুলো থেকে বিভিন্ন সময় প্রশ্ন আসছে টোটাল পাঁচটা, যেটা হচ্ছে পনেরো, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ এবং তেতাল্লিশতম বিসিএসে। এরপর হচ্ছে খাদ্যশস্য ও বহুমুখীকরণ। খাদ্যশস্য বলতে শুধুমাত্র যে ধান, গম এগুলাই বেশি ইম্পর্টেন্ট, এগুলো থেকেই প্রশ্ন আসছে হচ্ছে এগারো, ছাব্বিশ, বত্রিশ, ছত্রিশ আর তেতাল্লিশতম বিসিএসে। এরপর দেখেন অর্থকরী ফসল, এই যে পাট আর চা, পাট আর চা থেকেও আসছে হচ্ছে পাঁচটা, বারোতমতে দুইটা, সতেরোতমতে, চব্বিশতমতে এবং চুয়াল্লিশতম বিসিএসে। সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ফসলের জাত। ফসলের জাত থেকে এই পর্যন্ত টোটাল প্রশ্ন হচ্ছে চোদ্দোটা, অর্থাৎ দেখা যায় যে প্রায় প্রতিবারই ফসলের জাত থেকে প্রশ্ন হয়ে থাকে। দেখেন কোন কোন বিসিএস আসছে, দশতম, সতেরোতম, এগারোতে দুইটা, ছাব্বিশ, বত্রিশে দুইটা, পঁয়ত্রিশে একটা, ছত্রিশে দুইটা, সাঁইত্রিশে একটা, তেতাল্লিশে দুইটা এবং আটচল্লিশে একটা। অর্থাৎ সর্বশেষ যে আটচল্লিশতম বিসিএস হইলো, এটা একটা ফসলের জাত থেকে আসছে একটা, আর একটা হচ্ছে বনজ সম্পদ থেকে আসছে একটা। এরপর দেখেন মৎস্য সম্পদ, মৎস্য সম্পদ থেকে চোদ্দো, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছাব্বিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ। আর হচ্ছে প্রাণী সম্পদ, প্রাণী সম্পদ থেকে আসছে হচ্ছে তিনটা, সতেরোতমতে, আর হচ্ছে উনিশে দুইটা আসছিল। আর বনজ সম্পদ, বনজ সম্পদটাও অনেক ইম্পর্টেন্ট, এ পর্যন্ত হচ্ছে টোটাল আটটা প্রশ্ন আসছে। দেখেন কত কততে, এগারো, আঠারো, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশে দুইটা, আটচল্লিশে একটা। অর্থাৎ দেখেন পঁয়ত্রিশের পর বনজ সম্পদ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়েছে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এরপর দেখেন জিআই পণ্য থেকে সাঁইত্রিশ আর ছয়চল্লিশতমতে আসছে। এই বছর যেহেতু জিআই পণ্যের অনেকগুলা পণ্য স্বীকৃতি পাইছে পেয়েছে, তো এই জন্য জিআই পণ্য এবার কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
এরপর দেখেন আমরা কি কি হচ্ছে একটু গুরুত্ব সহকারে পড়বো, এগুলো আমি হচ্ছে এখানে লিখে দিয়েছি বা আমি যেভাবে পড়ি এগুলা দেখেন আমি এখান থেকে কি কি পড়বো। এখানে হচ্ছে কৃষি মন্ত্রণালয় ও বিভিন্ন দপ্তর, এখানে কৃষি মন্ত্রণালয় সম্পর্কে ভালো করে জানতে হবে। তারপর হচ্ছে কৃষি মন্ত্রণালয়ের যে দপ্তরগুলো আছে, যেমন ওই যে বিআরআরআই, বাড়ি, বিনা, তারপর হচ্ছে ডিএই, বিএডিসি, বিএআরসি, বিজেআরআই, এগুলা থেকে হচ্ছে এগুলা কত সালে প্রতিষ্ঠিত হলো এইগুলা পড়ার দরকার নাই। এখান থেকে জাস্ট পড়তে হবে এগুলার পূর্ণরূপ, কোথায় অবস্থিত আর কাজ কি, জাস্ট এই তিনটা জিনিস ভালো করে পড়লেই হবে। বিভিন্ন সময় যে প্রশ্নগুলো আসে এই তিনটা জিনিস থেকেই প্রশ্ন আসে। এরপর ভূমি ব্যবস্থাপনা, যেটা বলছি চিরস্থায়ী বন্দোবস্ত আর ভূমি সম্পর্কিত আইনগুলো জানতে হবে। এরপর খাদ্য শস্য হচ্ছে ধান আর গম বিস্তারিত জানতে হবে এবং অর্থকরী ফসল থেকে পাট আর চা হচ্ছে বিস্তারিত জানতে হবে। আর বাকি যে খাদ্যশস্য এবং অর্থকরী ফসল আছে এগুলার শুধু আপনার হচ্ছে জাতের নাম জানলেই হয়ে যাবে। এরপর দেখেন ফসলের জাত, ফসলের জাত কিন্তু অনেক ফসল এবং একটা ফসলের অনেকগুলো নাম। এই জাত যদি হচ্ছে আপনারা মুখস্থ করতে যান পারবেন না, এগুলো হচ্ছে বিভিন্ন টেকনিকের মাধ্যমে পড়তে হবে। আপনারা যদি ফসলের জাতের টেকনিক সম্পর্কে ভিডিও চান তো কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে আমার নেক্সট ভিডিওতে ফসলের জাতগুলো মুখস্থ করার টেকনিক দিয়ে দিব। এরপর দেখেন কৃষি শুমারি, কৃষি শুমারি থেকে এই পর্যন্ত স্বাধীনতার পর পাঁচটা কৃষি শুমারি হয়েছে। জাস্ট কৃষি শুমারির সালগুলো থেকে প্রশ্ন আসে, কৃষি শুমারির সালগুলো মুখস্থ করবেন এবং সর্বশেষ যে কৃষি শুমারি হয়েছে দুই হাজার উনিশ সালে, এইটার একটু বিস্তারিত পড়ার চেষ্টা করবেন। তারপর দেখেন জিআই পণ্য, জিআই পণ্য হচ্ছে এবার অনেক ইম্পর্টেন্ট। দেখেন জিআই পণ্য থেকে কী কী পড়বেন, বর্তমান কতটি জিআই পণ্য আছে, সর্বশেষ জিআই পণ্য কোনটি, প্রথম জিআই পণ্য কোনটি এবং প্রথম এক থেকে তিন পর্যন্ত মুখস্থ করে ফেলবেন সালসহ। তারপর হচ্ছে জিআই এর পূর্ণরূপ আর হচ্ছে কোন প্রতিষ্ঠান এই জিআই এর স্বীকৃতি প্রদান করে, জাস্ট এইগুলা পড়লেই হবে। তো বাংলাদেশের সংবিধান কৃষি সম্পদ থেকে জাস্ট এগুলা ইম্পর্টেন্ট গুরুত্ব সহকারে পড়লেই হবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ।